নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো যারা এসএসসি জিডি যে এক্সাম দিয়েছিলে, তোমরা রেজাল্টের অপেক্ষায় কিন্তু বসে আছো। তো তোমরা যে যার নিজেদের অ্যান্সার কি দেখে নিয়েছো, দেখে নেওয়ার পর কার কতটা স্কোর হচ্ছে সবাই ক্যালকুলেশন করে নিয়েছো আশা করি। আশা করি সবার স্কোর ভালো এসেছে স্কোর। তো দেখো, এবারে দু হাজার চব্বিশে কতটা ফিজিক্যাল কাট অফ যেতে চলেছে সেটা নিয়ে আমি আলোচনা করব। তোমরা অনেক চ্যানেল দেখেছো বা অনেকেই বলেছে তোমাদেরকে যে খুব হাই কাট অফ যাবে। আমি বলছি যে খুব হাই কাট অফ যাবে না, হ্যাঁ কাট অফ যাবে, বেশি যাবে, আগের তুলনায় বেশি যাবে, বাট এতটাও হাই কাট অফ যাবে না, ঠিক আছে। তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে জেনারেল ডিস্ট্রিক্ট ক্যান্ডিডেটরা যারা আছো, জেনারেল ডিস্ট্রিক্টে যারা ক্যান্ডিডেটরা যারা আছো, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে এবং শেষ অবধি দেখবে। তোমাদের কতটা এক্সপেক্টেড যে ফিজিক্যাল কাট অফ কতটা যেতে চলেছে সেটা নিয়ে আমি কিন্তু বলবো। আচ্ছা, যারা এখনও অনেকেই বসে আছো, যারা ভাবছো যে আমার আগে পিইটি পিএইচটির রেজাল্ট দিক এসএসসি, তারপরে আমি রানিং শুরু করবো, তাদেরকে আমি প্রথম থেকেই বলি যে তোমরা রানিং শুরু করে দাও, ওকে। কারণ রানিংয়ের এবারে অনেক কিছু চেঞ্জ হয়েছে। তার উপর তোমরা পাঁচ কিলোমিটার এই সময় কিন্তু এই গরমের মধ্যে পাঁচ কিলোমিটার রানিং করা খুব টাফ ব্যাপার। তো তোমরা ভাবছো যে রেজাল্ট আউটের পরেই আমি যে কটা দিন পাবো সেই কটা দিনের মধ্যেই আমি রানিংটা কমপ্লিট, মানে নিজেকে তৈরি করে নিতে পারবো, সেটা ভুল ভাবছো, ওকে। তো তোমরা এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দাও, ওকে। আশা করি তোমরা ফিজিক্যাল ডেটে দেওয়ার আগে তোমরা যে যার রানিংটা তোমরা তৈরি করে নেবে, ওকে। তো দেখো, এসএসসি এখনও কিন্তু রেজাল্ট জারি করেনি, আজকে এগারো তারিখ হলো, তাও এখনও জারি করেনি। তো তোমরা ভালোভাবেই জানো যে nodal agency nodal agency change হয়েছে, যার জন্য হয়তো ডিলে করছে, ঠিক আছে। তো তোমাদের এটুকু বলে দিচ্ছি যে তোমরা নেক্সট উইক মানে পনেরো তারিখের পরে তোমরা কিন্তু রেজাল্ট যে যে কোনো দিনই কিন্তু তোমাদের রেজাল্ট এসএসসি জারি করে দিতে পারে, ওকে। তো তোমরা রেজাল্টের অপেক্ষায় থেকো না, তোমরা রানিংটা শুরু করো, ওকে। আর যাদের কম নাম্বার আছে তারা তো অতি অবশ্যই এই ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো তোমরা দেখলে বুঝতে পারবে যে কার কতটা নাম্বার থাকলে ফিজিক্যালে ডাক পেতে পারো জেনারেল ডিস্ট্রিক্ট থেকে, ওকে। তো চলো আমি সেটা দেখিয়ে দিই, ওকে। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যেখানে আমি দু হাজার আঠেরো থেকে দু হাজার, এটা তোমরা দু হাজার আঠেরো দেখতে পাচ্ছ, দু হাজার একুশ দেখতে পাচ্ছ, দু হাজার বাইশ দেখতে পাচ্ছ, ওকে। তো এতে কত ভ্যাকেন্সি ছিল দেখো, দু হাজার আঠেরোতে তোমরা ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ কত ছিল, ষাট হাজার ছিল, ওকে, ষাট হাজার দু হাজার আঠেরোতে, ঠিক আছে। দু হাজার আঠেরোতে ষাট হাজার এবং দু হাজার একুশে কত পঁচিশ হাজার ভ্যাকেন্সি ছিল এবং কত দু হাজার বাইশে কত পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকেন্সি ছিল, ওকে। আর তোমরা এটুকু জানো যে দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি কত আমাদের, ঠিক আছে, ছাব্বিশ হাজার প্লাস সামথিং, তোমরা সবাই জানো। তো দেখো জেনারেলদের কথা বলি, দেখো জেনারেলদের দেখো কত গিয়েছিল দু হাজার আঠেরোতে, ষাট হাজার ভ্যাকেন্সিতে কত গিয়েছিল দেখো ফিফটি পয়েন্ট সেভেন নাইন, তোমরা সবাই দেখতে পাচ্ছ ফিফটি পয়েন্ট সেভেন নাইন গিয়েছিল, ভ্যাকেন্সি কত ছিল ষাট হাজার। এবং দেখো দু হাজার একুশে কাট অফ কত গিয়েছে, ফিজিক্যাল কাট অফ দেখো ফর্টি ফাইভ। তোমরা দেখতেই পাচ্ছ যে ভ্যাকেন্সি বেশি ছিল দু হাজার আঠেরোতে, বাট দু হাজার একুশে পঁচিশ হাজার ভ্যাকেন্সি ছিল, তাতে কেন কম কাট অফ গেল, কীভাবে কম কাট অফ যেতে পারে, ওকে। তোমরা দেখতে পাচ্ছ কম কাট অফ আগের বার ছিল দু হাজার আঠেরোতে ছিল পঞ্চাশ প্লাস এবং এবার দু হাজার একুশে কত হলো না ফর্টি ফাইভ, মানে পঁয়তাল্লিশ হলো। তাহলে নিশ্চয়ই পাঁচ নম্বরের কাট অফটা কমেছে। কেন কমেছে দেখো আমি তোমাদেরকে একটা বলে রাখি, যারা ষাট হাজার ভ্যাকেন্সিতে এক্সাম দিয়েছিল তারা হয়তো সিলেকশন নিতে পারেনি বা সিলেকশন হয়নি, তখন সে যখন নেক্সট ভ্যাকেন্সি আছে দু হাজার একুশে, তখন কী হয়, তখন তার মাইন্ডে এটুকুই থাকে, মাইন্ডে এটুকু ঢুকে যায় যে আমি ষাট হাজারে আমি নিজেকে সিলেকশন নিতে করাতে পারিনি, নিজেকে সিলেকশন নিতে পারিনি, তো আমি পঁচিশ হাজারের ভ্যাকেন্সিতে কীভাবে আমি নিজেকে সিলেকশন করাতে পারবো।
সেই চিন্তা ওরা কী করে সেই মাথায় ঢুকিয়ে নেয় যে আমার দ্বারা হবে না, আমি হয়তো পারবো না, যে ষাট হাজারে আমি যেহেতু পারিনি তো পঁচিশ হাজারে তো আমি পারবোই না। তো সেই হিসেবে কী করে তারা পড়াশুনো থেকে খুব দূরে চলে যায় এবং সেভাবেও পড়াশুনো করে না আর, ঠিক আছে, ভ্যাকেন্সি কমের জন্য। তো তার জন্য দেখো এখানে প্রায় কম বেশি আমারও চেনা পরিচিত আছে যে অনেক অনেকে ছেলেরা আছে যারা এইবারের ভ্যাকেন্সিতে এই ছাব্বিশ হাজার প্লাস ভ্যাকেন্সি দেখে কিন্তু এবারে ফর্ম ফিল আপটাই করেনি, অনেক আবার এক্সামটাও দিতে যায়নি, ঠিক আছে। তো দেখো, তো আমি বলে দেখো এখানে সেম এরকম অনেকের মাইন্ডে চলে বলে যে আমি ষাট হাজারে নিতে পারিনি তাই আমি পঁচিশ হাজারে পারবো না, যার জন্য ঠিকঠাকভাবে পড়াশোনাও করে না, নিজেকে প্রস্তুতিও নিয়ে না, নিজেরা নিজেকে তৈরিও করে না, যার জন্য কিন্তু খুব ওইবারে কী হয়েছিলো কম কাট অফ গিয়েছে, ঠিক আছে। তো তারপরে আমি জেনারেল বলি দেখো দু হাজার বাইশে কত গিয়েছিল, দু হাজার বাইশে আবার পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি। দেখো সেখানে তোমাদের দু হাজার বাইশে কত নম্বরের পরীক্ষা ছিল তোমরা সবাই জানো, দু হাজার বাইশে কিন্তু একশো ষাট মার্কের এক্সাম হয়েছে, ওকে, একশো ষাট মার্কের এক্সাম হয়েছিল, আশিটা কোশ্চেন পার কোশ্চেন দু নম্বর, ওকে। তো দেখো তো দু হাজার বাইশে তোমাদের কাট অফটা গেলো যে আগের বছর কাট অফটা গেলো eighty five point eight five, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের যদি একশো ধরে ধরেই তোমাদের পার্সেন্টেজ ধরতে যাও তো fifty three point eight, okay. দেখো পঁয়তাল্লিশ থেকে ফিফটি থ্রি, মিনিমাম আট নম্বর বেড়েছে, ওকে। তোমাদের দেখো সেই ভ্যাকেন্সি বেশি হলো দু হাজার একুশের তুলনায় কিন্তু ভ্যাকেন্সি বেশি, দেখো ফিজিক্যাল কাট অফও কিন্তু বেশি। কারণ কি একটাই কথা বলছিলাম যে ভ্যাকেন্সি যা দেখেছে বেশি, তখন কী হচ্ছে সবাই ভালোভাবে পড়াশোনা করছে, নিজেকে আরও ভালোভাবে তৈরি করেছে, যার জন্য সবার বেশি নাম্বার আসার জন্য কাট অফটা কিন্তু বেশি গিয়েছে। তা তাছাড়াও আমি বলে রাখি এই দু হাজার বাইশে কিন্তু কাট অফটা বেশি যাওয়ার অনেক কারণ আছে, যে বহিরাগত কিছু ক্যান্ডিডেট আমাদের স্টেটে এসে এক্সাম দিয়েছিল যারা হিন্দিভাষী, তারা চলে আসার জন্য আমাদের কাট অফটা কী করেছিলো আমাদের স্টেটের হাই চলে গেছিলো, ওকে। এবং আরেকটা রিজন কী ছিল না ওই দু হাজার বাইশে মানে আগের বছর তোমাদের সবাই জানো এজে ছাড় দিয়েছিলো, ঠিক আছে, দু বছর বা তিন বছর সামথিং ছাড় দিয়েছিলো এজে, ঠিক আছে। তো ওই এজে ছাড় হায়ার এজের যখন ক্যান্ডিডেটরা যখন এক্সাম দিয়েছিলো তো তারা তো যেহেতু প্রিপারেশান আগে থেকে নিচ্ছে, তোমার তোমার যত এজ তার থেকে যদি এক্সট্রা দু বছর এজের যদি ক্যান্ডিডেট ওই এক্সামে বসে তো তারা তো নিশ্চয়ই বেশি নাম্বার পাবেই, যার জন্য কাট অফটা কিন্তু আগের বছর একটু বেশি গিয়েছে, ওকে। তো এটা জেনারেল জেনারেল এবারে বলে দিই, জেনারেল দেখো এইবারে কত কাট অফ হতে চলে দেখো জেনারেল তোমরা দেখতে পাচ্ছ যে এবারেও কিন্তু তোমাদের বেশি কাট অফ যাবে, এমন কি নয় যে খুব বেশি যাবে, এবারে কিন্তু বহিরাগতরাও ঢুকতে পারেনি কেউ, ঠিক আছে। তারপরে প্লাস কি প্লাস তোমাদের এখানে হায়ার এজেরও কোনো ক্যান্ডিডেট কিন্তু এই ফর্মটা অ্যাপ্লাই করতে পারেনি, ছাড় দেয়নি বয়সের ছাড়, যেহেতু তোমরা তাহলে এখানে তোমরা কম কাট অফই যাচ্ছে। তো কতটা কাট অফ যাচ্ছে দেখো, কাট অফ আমি বলবো যে এবারে আগের তুলনায় বাড়ার কারণটাই এটা যে এবার কিন্তু তোমাদের বাংলাতেও এক্সাম হয়েছিল, যারা আগে ইংলিশ বা হিন্দিতে ঠিকঠাকভাবে পড়তে পারতো না, জাস্ট এক্সাম দিত, তারা কিন্তু এবারে বাংলাতে ভালোভাবে পড়ে শুনে করে এবং কোশ্চেন এবারে অতটাও টাফ আসেনি, একটু ইজি টু মডারেট এসেছিলো, যার জন্য এবার কিন্তু একটু বাড়বে, ঠিক আছে, নাম্বার ফিজিক্যাল কাট অফ বাড়বে। তো তোমাদের দেখো এবারে আবার একটা বাড়ার কারণ তোমরা ভালোভাবেই জানো যে নেগেটিভ মার্ক খুবই কম, চারটা কোশ্চেন ভুল হলে একটা কোশ্চেনের মার্ক কাটা যাবে, এটা তোমরা ভালোভাবেই জানো। তো যাই হোক তোমরা এবার দেখো, তোমরা এবারে তো তোমরা দেখো দু হাজার চব্বিশে ফিজিক্যাল কাট অফটা কত যেতে পারে। দেখো তোমাদের যদি আগের বছর পঁচাশি যেয়ে থাকে এবার তোমাদের খুবই বাড়বে। তোমাদের বলে রাখি যারা জেনারেল আছো তাদের মেলরা যারা আছো, মেলদের কথা বলছি, জেনারেল মেল যারা আছো তারা কিন্তু নাইনটি, ওকে, তারা যদি নাইনটির ধারে পাশে যদি তোমরা থাকো, তোমাদের নাম্বার যদি থাকে, ঠিক আছে, তাহলে তোমরা ফিজিক্যালের জন্য অতি অবশ্যই রানিং শুরু করে দাও, ফিজিক্যালের জন্য তৈরি হয়ে যাও, তোমরা অতি অবশ্যই ডাক পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট। ওকে, এবার এসটি কথা বলি, এসটিতে সেম কথা বলি। দেখো এসটি দেখো দু হাজার আঠেরোতে কত গিয়েছে, forty seven point nine zero. দেখো দু হাজার একুশে কত গিয়েছে, দেখো দু হাজার একুশে কত ফর্টি পয়েন্ট সেভেন ফাইভ। দেখো সাত নাম্বার প্লাস কমেছে, পুরো সাত নাম্বার কমেছে। এখানে ষাট হাজার ভ্যাকেন্সিতে কত ছিল এবং দু হাজার ভ্যাকেন্সি দেখো দু হাজার একুশের ভ্যাকেন্সিতে দেখো পাঁচ হাজার পঁচিশ হাজার ভ্যাকেন্সিতে সরি পঁচিশ হাজার ভ্যাকেন্সিতে তোমরা দেখো চল্লিশ পয়েন্ট সাত পাঁচ ফিজিক্যাল কাট অফ গিয়েছে, কমেছে, তাই তো? তো কারণটা কি বলি, তবে এবারে দু হাজার বাইশে দেখো দু হাজার বাইশে কত গেছে, দু হাজার বাইশে হচ্ছে seventy point four six. Okay, তোমরা এসটিতে যারা আছে জেনারেল ডিস্ট্রিক্টে সেভেন্টি পয়েন্ট ফোর সিক্স তোমাদের কাট অফ গিয়েছে আগের বছর দু হাজার বাইশে। তো তোমরা যদি পার্সেন্টেজ দেখতে পাও ফর্টি ফোর পার্সেন্টেজ, ঠিক আছে, ফর্টি ফোর পার্সেন্টেজ তোমাদের কাট অফ গিয়েছে। দেখো এখানে চল্লিশ ছিল, এখানে চুয়াল্লিশ, কাট অফটা কিন্তু বেড়েছে, কাট অফটা কিন্তু ইনক্রিজ হয়েছে। তো এবার তোমাদের দেখো দু হাজার চব্বিশে এই ছাব্বিশ হাজার ভ্যাকেন্সি তোমাদের কতটা কাট অফ যেতে পারে তোমাদের বলে দিই। তোমাদের যারা এসটি রয়েছে, মেল ক্যান্ডিডেট যারা জেনারেল ডিস্ট্রিক্টে আছো, তারা তোমাদের যদি পঁচাত্তর থেকে থাকে তো তোমরা অতি অবশ্যই রানিং শুরু করো, তোমরা ফিজিক্যালি ডাক পাচ্ছ। এবার এসসি চলে আসি, এসসি দেখো এসসি দু হাজার আঠেরোতে ছিল forty four point five zero, দু হাজার একুশে কত thirty nine point four zero, এখানেও কমেছে, ঠিক আছে। এবং দু হাজার বাইশে কী হয়েছে, দু হাজার বাইশে দেখো ভ্যাকেন্সি বেশি এবং কী হয়েছিল কাট অফও বেড়েছে। Okay, sixty four point six eight, মানে তুমি যদি পার্সেন্টেজ করতে পারো যে forty four point sorry forty point four এরকম সামথিং নাম্বার পার্সেন্টেজ। ওকে, তো তোমরা দেখো এখানে থার্টি নাইন ছিল, এখানে ফর্টি, ঠিক আছে, থার্টি নাইন থেকে ফর্টি এসেছে, মানে এখানেও নাম্বারটা কিন্তু বেড়েছে। তো তোমাদের এবারও তোমাদের বাড়বে। এবারে তোমাদের যাদের বলে দিচ্ছি, যাদের আটষট্টি plus, okay sixty eight plus, sixty eight plus যাদের আছে, যারা এসসি থেকে আছো, সিক্সটি এইট প্লাস যদি নাম্বার থেকে থাকে তো তোমরা অতি অবশ্যই রানিং শুরু করো। ওবিসি দেখতে পাচ্ছ, ওবিসি দু হাজার আঠেরোতে দেখো forty five point one two গিয়েছিলো, দু হাজার একুশে কত ফর্টি পয়েন্ট টু জিরো গিয়েছে, ঠিক আছে, এখানেও কমেছে দেখো। এবং দু হাজার বাইশে কী হয়েছে না sixty eight point seven zero, মানে পার্সেন্টেজে কী হয়েছে বেড়েছে যেহেতু ফর্টি টু, ঠিক আছে, বেড়েছে, ঠিক আছে, দু নম্বর মতন বেড়েছে দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ। তো এবারেও বাড়বে। এবারে যাদের তোমাদের বলে রাখি বাহাত্তর প্লাস যাদের আছে, যারা ওবিসি দিয়ে বিলংস করে বাহাত্তর প্লাস, বাহাত্তর প্লাস যাদের নাম্বার আছে, তারা যদি বাহাত্তর প্লাস যাদের নাম্বার আছে তারা মাঠ শুরু করে দাও, তোমরা মাঠের জন্য ডাক পাচ্ছ। এবং ইডাব্লিউএস দু হাজার আঠেরোতে কোনো ছিল না, ঠিক আছে, দু হাজার একুশে কত, দু হাজার একুশে তোমাদের কত ভ্যাকেন্সি গেছে না পঁচিশ, সরি কত কাট অফ গিয়েছে না পঁচিশ কাট অফ গিয়েছে, ওকে, ফিজিক্যাল কাট অফ পঁচিশ গিয়েছে, খুবই কম গিয়েছে। ইডাব্লিউএস ক্যাটাগরিতে খুব কম ক্যান্ডিডেট ছিল, যার জন্য কাট অফও কম গিয়েছে। এবার দু হাজার বাইশে দেখো, দু হাজার বাইশে হয়েছে fifty two point four nine, okay, মানে percentage thirty two point eight, ঠিক আছে, পার্সেন্টেজ তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু, ওকে, তাই এখানেও তোমাদের দেখতে পাচ্ছ ইনক্রিজ হয়েছে। তো তোমরা দেখো কতটা তোমাদের ইনক্রিজ হলো, তোমার পঁচিশ প্রায় ষাট নাম্বারের মতন ইনক্রিজ হয়েছে। তো তোমাদের দেখো দু হাজার দু হাজার চব্বিশে যে ছাব্বিশ হাজার ভ্যাকেন্সি আছে তার মধ্যে তোমাদের যদি ইডাব্লিউএস বলি, ইডাব্লিউএস তোমাদের যাদের বেশি না, যাদের তোমাদের ছাপান্ন প্লাস আছে, ওকে, যাদের ছাপান্ন প্লাস আছে তারা কিন্তু অবশ্যই মাঠে ডাক পাচ্ছে। ওকে, তো আশা করি তোমরা সবাই নিজেদের কাট অফটা বুঝতে পারলে যে কতটা কি কাট অফ যেতে পারে। এবারে এক্সপেক্টেড ফিজিক্যাল কাট অফটা আমি বললাম, এটা মেল ক্যান্ডিডেটদের আমি সমস্ত বললাম, যারা জেনারেল ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গলে যারা জেনারেল ডিস্ট্রিক্টে মেল ক্যান্ডিডেট বিলংস করছো তাদের জন্য এই কাট অফটা। তোমরা যদি এই ধারে পাশে তোমাদের যদি নাম্বার থেকে থাকে তোমরা অতি অবশ্যই ফিজিক্যালটা শুরু করো। ওকে, আমি ফিমেল ক্যান্ডিডেট দেখাবো, ফিমেল ক্যান্ডিডেটদের কতটা যেতে চলেছে যেতে চলেছে। ওকে, দেখো ফিমেল ক্যান্ডিডেট বলি সেম, তোমাদের যদি দু জেনারেল ডিস্ট্রিক্টে জেনারেল হয়ে থাকো, জেনারেল ডিস্ট্রিক্টে জেনারেল হয়ে থাকো ওয়েস্ট বেঙ্গল থেকে, তোমাদের ষাট হাজার ভ্যাকেন্সি তোমাদের প্রথম গিয়েছিলো দু হাজার আঠেরোতে forty one point eight zero cut off গিয়েছিলো ফিজিক্যাল কাট অফ। তারপরে কত গিয়েছিলো দু হাজার একুশে তোমাদের ফর্টি সিক্স গিয়েছিলো, এবং দু হাজার বাইশে কত eighty six point one seven, মানে বেড়েছে ফিফটি থ্রি ধরে রাখতে পারো, পার্সেন্টেজ হলো ফিফটি থ্রি পয়েন্ট এইট। মানে তোমাদের তোমাদের দেখো তোমাদের কিন্তু এখানে কোথাও কাট অফ কমেনি, এখানে তোমাদের কাট অফ ইনক্রিজ হয়েছে। ওকে, সব জায়গায় কাট অফ ইনক্রিজ হয়েছে। প্রথমেই বলে রাখি দু হাজার আঠেরোতে অতটাও তখন কোনো মহিলা অত ডিফেন্সে যেতে চাইতো না, এখন সবাই বেশিরভাগ মহিলা দেখো সবাই প্রায় সবাই ডিফেন্সে যেতে চায়, ঠিক আছে, ডিফেন্স খুব ভালোবাসে, যার জন্য তারাও কিন্তু এইসব এক্সাম দিচ্ছে এবং খুব নিজেকে ভালোভাবেই প্রস্তুতি করছে। ওকে, তো তোমাদের কখনোই কাট অফটা কম যাচ্ছে না, তোমাদের সবসময় হাই বেড়েই চলছে, ঠিক আছে। তো এবারেও তোমাদের দেখো জেনারেল ডিস্ট্রিক্টে যারা রয়েছে, জেনারেল রয়েছে তাদের বলছি, তোমাদের এবারেও তোমাদের এইট্টি সিক্স আগের যদি থেকে থাকে তোমাদের এবারে ninety two, okay ninety ninety two যাদের ধারে পাশে আছে, নাইনটি টু এর ধারে পাশে যারা আছো তারা অতি অবশ্যই মাঠের জন্য তৈরি হয়ে যাও। ওকে, এবং এসটি যারা আছো, এসটি দেখো দু হাজার আঠেরোতে forty one point eight one three, দু হাজার একুশে কত forty two point four one, এখানেও ইনক্রিজ হয়েছে এক নাম্বার, এবং দু হাজার বাইশে দেখো seventy five point four nine, মানে তোমরা এটা তো সবাই জানো যে একশো ষাট মার্কসের এক্সাম হয়েছিল। ওকে, তো এখানে দেখো তোমরা পার্সেন্টেজ হচ্ছিলো forty seven point one percent এরকম দাঁড়িয়েছে, ঠিক আছে। তো তোমরা forty two point four one ছিল আগের দু হাজার একুশে, তারপর দু হাজার বাইশে কত seventy five point four nine. তো এবছর কতটা বাড়ছে দেখো, এবছর তোমরা যারা এসটি দিকে রয়েছে তোমাদের প্রথম থেকেই বললে কি তোমাদের যাদের আশি প্লাস আছে তারা কিন্তু মাঠে ডাক পাচ্ছ, যাদের আশি প্লাস আছে। ওকে, তারপরে এসসি দেখো, এসসি দু হাজার আঠেরোতে দেখো চৌত্রিশ, ঠিক আছে, এবং দু হাজার একুশে কত একচল্লিশ গিয়েছে, এবং দু হাজার বাইশে কত গিয়েছে দেখো দু হাজার বাইশে sixty eight point eight zero মানে তেতাল্লিশ, এখানেও কিন্তু ইনক্রিজটা হয়েছে। তো তোমরা দেখো তোমাদের এবারে তোমাদের যাদের বাহাত্তর তিয়াত্তর আছে, বাহাত্তর প্লাস যাদের আছে তারা কিন্তু মাঠে আরামসে ডাক পাচ্ছে। ওকে, তারপর ওবিসি দেখো, ওবিসি তোমরা দেখতে পাচ্ছ যে পঁয়ত্রিশ প্লাস সেভেন এইট দু হাজার আঠেরোতে গিয়েছে, দু হাজার একুশে গেছে forty two point four five গিয়েছে, এবং দু হাজার বাইশে কত হয়েছে seventy point two one. Okay, দু হাজার বাইশে একশো ষাটের পরীক্ষায়। তো তোমাদের সেখান থেকে তোমরা যদি পার্সেন্টেজ দেখতে যাও যে forty three point nine percentage এরকম গিয়েছে। তো এবারে কাট অফটা তোমাদের কত হবে, এবারে কাট অফটা তোমাদের বলে রাখি যে তোমাদের যদি পঁচাত্তর থেকে থাকে তো তোমরা মাঠে ডাক পাবে পঁচাত্তর, যদি পঁচাত্তর থেকে থাকে তোমরা মাঠে ডাক পাচ্ছ। ওকে, আর ইডাব্লিউএস দু হাজার আঠেরোতে তো ছিল না, দু হাজার একুশে twenty six point one three এবং দু হাজার বাইশে কী হয় fifty three point three point two nine. দেখো যাদের এবারে সিক্সটির গায়ে, ওকে, যাদের এবারে সিক্সটির গায়ে নাম্বার আসছে তারা কিন্তু মাঠে ডাক পাচ্ছেই পাচ্ছে। ওকে, তো মেল ফিমেল দেখতে পেলে যে মেল এবং ফিমেল কত যাবে জেনারেল ডিস্ট্রিক্টে, ঠিক আছে। তো তোমাদেরকে প্রথম থেকে বলে রাখি তোমরা খুব ভালোভাবে নিজেকে শুরু করে নিজেকে প্রস্তুতি করো। ওকে, আশা করি তোমরা সবাই ভালোভাবেই রানিং করতেছো। তো তোমাদের মাঠ কিন্তু রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেবে এবং মাঠও খুব তাড়াতাড়ি কন্ডাক্ট করে নেবে। ভোটের রেজাল্টটা ডিক্লেয়ার হয়ে গেলেই তারপরে কিন্তু তার কিছুদিন পরে তোমাদের মাঠ কিন্তু কন্ডাক্ট করিয়ে নেবে। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। জয় হিন্দ।